বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেনিসে চুলকানি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেনিসে চুলকানি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের হিউম্যান বডিতে অনেকটি ঘাম ঝরে, অনেক সময় দেখা যায় পেনিসে জমা হয়, সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পেনিসে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন পোশাক পরি, এই পোশাক যদি নিয়মিত আমরা পরিষ্কার না করি এবং প্রতিদিন যদি আমরা নিয়মিত গোসল করে শরীরে যদি পরিষ্কার না করি এর ফলেও আমাদের মাঝে পেনিসে চুলকানি রোগটি হতে পারে। আবার বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই পেনিসে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পেনিসে প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে লাল বর্ণ হয় এবং ঠান্ডায় যদি বাড়ে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাসটক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি দেখা যাচ্ছে যে পেনিসে প্রচুর চুলকায় এবং অনেক সময় ময়লা জমে থাকে, সেই ময়লা যদি আমরা পরিষ্কার না করি এবং প্রচুর চুলকায়, চুলকাতে চুলকাতে ব্যথা করে, কাটার ন্যায় হয় অনেক সময়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে তার বডিতে চুলকানি হয়েছে, কিন্তু বর্তমান সময়ে তার চুলকানিতে পেনিসে নাই চুলকানি এবং কিছুদিন পর আবার পুনরায় তার বডিতে পেনিসে চুলকানি রোগটি দেখা দিয়েছে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক পরে খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে অনেক অংশে পেনিসে যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং কিছু নিয়ম মেনে চলবো, আমাদের শরীর থেকে যে ঘাম জমে সেই ঘাম আমরা কোনোভাবে যেন জমতে না দেওয়া এবং পাশাপাশি আমাদের যে পোশাক সেই পোশাকগুলো আমরা নিয়মিত ধৌত করব এবং আমাদের সবসময় আমরা দেখা যাচ্ছে যে দুই তিনবার আমরা গোসল করার চেষ্টা করবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।